ঈদের দিন কি খাবার খাবেন? ঈদ মানে আনন্দ, খুশি, শিশুদের কলরব, নতুন জামা কাপড় পরে হই হুল্লোড়, নামাজ শেষে সবার সঙ্গে কোলাকুলি বা দিনভর ঘোরাঘুরি, ঈদের শুভেচ্ছা বিনিময়, সঙ্গে লাচ্ছা, ফিরনি ও হরেক রকমের মিষ্টি স্বাদ নেওয়া। এমনই একটি দিনকেই হয়তোবা ঈদের দিন বলে। বছরে দুবার ঈদের আনন্দ বয়ে আসে প্রত্যেক মুসলমানের ঘরে। এর মধ্যে একটি হলো ঈদ উল ফিতর। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এটি। দীর্ঘ এক মাস রোজা পালন করার পরে আসে খুশির এই দিনটি। ঈদ উপলক্ষে দিনটিতে অনেকে ব্যস্ত হয়ে পড়ে বাহারি খাবার নিয়ে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর হওয়ায় খাওয়ার প্রতি বাড়তি আকর্ষণ কাজ করাই স্বাভাবিক। তবে এখানেই ঘটতে পারে বিপত্তি। খাবার নিয়ে এদিক ওদিক হলে মাটি হয়ে যেতে পারে ঈদের আনন্দ। দীর্ঘদিন রোজা রাখার পর ঈদের খাবার দাবার বিশেষ সবাইকে সচেতন হতে হয়, না হলে বদহজম, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি বা গ্যাস, পাতলা পায়খানা সহ নানা রোগ বাড়তে পারে শরীরে। আসুন জেনে নেই ঈদের দিন কি খাবেন, কি খাবেন না। ঈদের দিন কি খাবেন? ঈদের সকালে নাস্তার খাবার। পুরো এক মাস রোজা রাখার পর ঈদের সকালে খাবেন প্রথমে। এর জন্য বেশি খাবার খেয়ে ফেলা ঠিক নয়। পরিমাণে বেশি খেয়ে ফেললে বদহজম, পেটে অস্বস্তি সহ আরও নানা সমস্যা হতে পারে। ঈদের দিন সকালের খাবার যাতে হালকা হয় তা দেখতে হবে। সেক্ষেত্রে ফিরনি হতে পারে খুব ভালো মেনু। দুধ, চাল ও গুড় দিয়ে ঘরেই তৈরি করে নিতে পারেন ফিরনি। দুধের বানানো যে কোনো রেসিপি প্রোটিনের পাশাপাশি ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে সাহায্য করতে পারবে। ফলের জুস বা ফল থাকতে পারে সকালের খাবার মেনুতে। এছাড়াও তেল ছাড়া পাতলা পরোটা আর সবজিও হতে পারে ভালো মেনু। সকালে সবজি খেয়ে নিলে দৈনিক সবজির চাহিদা কিছুটা হলেও পূরণ হবে।